স্বপ্ন পূরণ হল মুসলিম জাতির এ যেন নতুন খবর শুনল পুরো মুসলিম বিশ্ব এবার পবিত্র কোরআনের কাছে মাথা নত করেছে সমস্ত আধুনিক বিজ্ঞান আধুনিক বিজ্ঞানের বড় বড় বিজ্ঞানী ও গবেষকরা পবিত্র কোরআনকে বিজ্ঞানের অন্যতম বিষয়বস্তু হিসেবে তুলে ধরেছে প্রিয় দর্শক পবিত্র কোরআনে চোদ্দশ বছর আগে যে কথা বলা হয়েছিল সেই কথাই আজকের এই আধুনিক বিজ্ঞান নতুন করে গবেষণা করে প্রমাণ করেছে আপনাদের কাছে একটি প্রশ্ন আপনি কি পবিত্র কোরআনের পক্ষে নাকি আধুনিক বিজ্ঞানের পক্ষে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও আজকে আপনাদের জানাবো পবিত্র কাছে কেন মাথা নত করল আধুনিক বিজ্ঞান যে বিজ্ঞান সবসময় কোরআনকে অস্বীকার করে আসছে সেই কোরআনের কাছেই বিজ্ঞান আজ মাথা নিচু করে আছে এক নম্বরে পবিত্র কোরআনের সুরাফুর কানে একষট্টি নং আয়াতে বলা হয়েছে চাঁদের নিজস্ব কোন আলো নেই কিন্তু আধুনিক বিজ্ঞান এই কথাটি অস্বীকার করত এখনকার আধুনিক বিজ্ঞান কয়েক বছর আগেই জেনেছে যাদের সত্যি নিজস্ব কোনো নেই দুই নম্বরে পবিত্র কিয়ামার ও বলা হয়েছে মানুষের আঙুলের ছাপ দিয়ে মানুষকে আলাদাভাবেই শনাক্ত করা সম্ভব যে আজকের আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে এবং এর প্রধান সাক্ষী আমরা নিজেই আজকাল সমস্ত ডকুমেন্টে নিজেদের আঙুলের ছাপ ব্যবহার করতে হয় তিন নম্বরে আধুনিক বিজ্ঞান যে বিগ ব্যাং থিওরি আবিষ্কার করেছে তার বয়স মাত্র চল্লিশ বছর কিন্তু পবিত্র কোরআনে সুরা আম্বিয়ার ত্রিশ নং আয়াতে এই কথা বলা হয়েছে আরও চৌদ্দশো বছর আগে চার নম্বরে পানি চক্রের কথা বিজ্ঞান জেনেছে বেশি দিন হয়নি কিন্তু সুরা জুমার একুশ নং আয়াতে বছর আগেই পানি চক্রের কথা বলা হয়েছে পাঁচ নম্বরে বিজ্ঞান কয়েক বছর আগে গবেষণা করে জেনেছে লবণাক্ত পানি ও মিষ্টি পানি একসাথে মিশ্রিত হয় না কিন্তু পবিত্র কানে সুরাফুর কানের পঁচিশ নং আয়াতে এই কথা বলা হয়েছে চৌদ্দশো বছর আগেই ছয় নম্বরে ইসলাম মদকে হারাম করেছে চিকিৎসা বিজ্ঞান বলছে মদ পান লিভারের ক্ষতি করে সাত নম্বরে ইসলাম শুকরের মাংসকে হারাম করেছে আধুনিক বিজ্ঞান বলছে শুকরের মাংস লিভার হার্টের জন্য খুবই ক্ষতিকর যা মানুষকে হঠাৎ মৃত্যুর দিকে ঠেলে দিবে সুবাহান্লাহ নম্বরে মানুষের জন্মতত্ত্ব জন্মত্ত্বণত্ত্ব সম্পর্কে বিজ্ঞান জেনেছে কয়েক বছর আগে কিন্তু পবিত্র আলাকে এই বলা হয়েছে বছর আগে নয় নম্বরে বিজ্ঞান বলছে একটি শিশু যখন গর্ভে থাকে তখন সে আগে কানে শোনার যোগ্যতা পায় তারপর পায় চোখে দেখার কিন্তু এই কথা পবিত্র কোরআনে বিস্তারিতভাবে আলোচনা করে প্রমাণিত হয়েছে পবিত্র নয় থেকে ছিয়াত্তর নম্বর আয়াতে এবং সুরা ইনসানের দুই নং আয়াতে বলা দশ নম্বরে পৃথিবী দেখতে কেমন একসময় মানুষ মনে করত পৃথিবী দেখতে লম্বাটে কেউ চ্যাপ্টার কেউ ভাবত সমান্তরাল কিন্তু পবিত্র কোরআনে চোদ্দশো বছর আগে জানিয়ে দেওয়া হয়েছে পৃথিবী দেখতে অনেকটা উঠপাখির ডিমের মতো গোলাকার এবং সমতল নয় পৃথিবীকে সমান্তরাল রাখার জন্য তার উপরে রাখা হয়েছে বড় বড় পাহাড় পর্বত তা দর্শক আজ এ পর্যন্তই আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ